ছাদ থেকে নেমে বসে নেই, কাজ হচ্ছে এখানে, তো এখানেও কাজ করছিলাম, করে এখন খিচুড়িটা বসিয়েছি নটার সময়, রাত নটা, রাত্রি নটা, নটার সময় বসিয়েছি, এখন বেজে গেছে অনেকটা, খিচুড়িটা হয়ে গেছে অনেকক্ষণ, মাছটা এখনই ভাজছি, মাছটা ভেজে রাখলে ঠান্ডা হয়ে যেত তো, তাই জন্য। ছাদ থেকে অনেকক্ষণ নেমে সন্ধে দেওয়া হলো, আকাশ সন্ধে দিয়েছে, আর কাজ করছিলাম, তারপরে চা হলো, বিকালা খাওয়া হলো, তারপরে সন্ধ্যা হয়ে যেতে সন্ধে দিল আকাশ, তারপরে মাকে মাকে তো ওপর থেকে ছাদ থেকে নিয়ে এসেই বিছানা করে দিয়ে শোয়ানো হয়েছে, শুয়ে আছে এখনো, কাজ করছে। এবার খিচুড়ি খাবো, খেয়ে এবার শুয়ে যাব। আর রাত ফাত আর অনেকটা এই ঘরে এরা শুয়ে আছে, দীপ শুয়ে শুয়ে ফোন ঘাটছে, আকাশ শুয়ে আছে, মাথাটা বলছিল ঘুরছে, মঙ্গলও শুয়ে আছে, আর মা দেখো এই যে এখানে শুয়ে আছে, কম্বল ঢেকে শুয়ে আছে। মাকে চা আর পাউরুটি দিয়েছিলাম বিকালে, খায়নি, ওই যে মাথার কাছে বসানোই আছে, বাটিতে দিয়েছিলাম।